কক্সবাজারের উখিয়ার ইনানীতে অবস্থিত বেওয়াচ হোটেলের সম্মেলন কক্ষে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু নয় নিয়ে পরামর্শক সভা হয়েছে। ইউএনডিপির সহায়তায় আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অংশীজনদের নিয়ে এই পরামর্শক সভার আয়োজন করে। সভায় প্রধান অতিথি আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন,
কাজ হয় বাংলাদেশে। Actually it started from, of course there had been demand from civil society, but at the same time U N D P actually extended their support. এবং আমার মনে আছে আমি ওদের প্রথম নিড অ্যাসেসমেন্টটা করেছিলাম ইউএনডিপির পক্ষ থেকে। তখন আমাদের কাছে মনে হয়েছিল যে আমাদের যে উচ্চ আদালতের ঘাটতি আছে, যে হিউম্যান রাইটস ভায়োলেশন, তারা অনেক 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 কিছু নিয়ে ব্যস্ত থাকে। এটা নিউ ব্র্যান্ড অফ ইনস্টিটিউশন পুরা গ্লোবাল হিস্ট্রিতে, যে শুধুমাত্র হিউম্যান রাইটসের উপর ফোকাস করে থাকবে। তো সেরকম একটা যাত্রা শুরু করার আমাদের একটা স্বপ্ন ছিল। এবং আমাদের এখানে আদিল ভাই বলেছে যে আমাদের যে প্রথম হিউম্যান রাইটস কমিশনটা ছিল, অনেক সীমাবদ্ধতা ছিল, বিশেষ করে তাদের এখতিয়ারের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল, আর্থিক স্বাধীনতা বলে কিছু ছিল না, তারপরে জনবলের ক্ষেত্রে ঘাটতি ছিল। তারপরেও তখন হিউম্যান রাইটস কমিশন একদম শুরুটা খারাপ ছিল না, because তখন একটা অন্যরকম গভর্নমেন্ট ছিল। তখনও আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় বসে নাই, তখনও সম্ভবত ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল। পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্সটা সরকারের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তারপরে আমরা দেখলাম যদি আমরা একটা শক্তিশালী হিউম্যান রাইটস কমিশন গঠন করতে না পারি, এটার কি পরিণতি হয় সেটা আমরা আওয়ামী লীগের পনেরো বছর দেখেছি। আশ্চর্যজনকভাবে যেই দুইটা প্রতিষ্ঠানের হিউম্যান রাইটস প্রোটেকশনের জন্য নাগরিকের সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা থাকার কথা, একটা হচ্ছে উচ্চ আদালত আর একটা হচ্ছে হিউম্যান রাইটস কমিশন। উচ্চ আদালত সরাসরিভাবে আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষ শক্তি হিসেবে হাজির হয়েছিল। হিউম্যান রাইটস প্রোটেক্ট করা তো দূরের কথা, হিউম্যান রাইটস হরণ করার কাজে নেমেছিল। আমার মনে আছে আমি একটা টক শোতে একটা কথা বলেছিলাম, এই জন্য পুলিশ আমার বিরুদ্ধে কোনো মামলা করে নাই, এই জন্য আওয়ামী লীগও আমাকে মারতে চায় নাই, কিন্তু উচ্চ আদালতের বিচারক একটা রুল জারি করেছিল আমার বিরুদ্ধে কেন মামলা করা হচ্ছে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নির্দেশ চেয়েছিল কেন তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে না। এবং একটা আপনার রিট মামলার যে বিবাদী পক্ষ আমাকে, এটা খুব ডকুমেন্টারি স্টোরি ছিল, ঘন্টার পর ঘন্টা কাঠগড়া দাঁড় করিয়ে রেখেছে। মানে আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফিল করে নাই যে এটা মামলা করা উচিত, কিন্তু উচ্চ আদালতের বিচারক ফিল করেছে। কোন জায়গায় নামিয়েছিল আপনি চিন্তা করে দেখেন। আর হিউম্যান রাইটস কমিশনকেও, মানে হিউম্যান রাইটস কমিশনের ডিউটিটা কি, হিউম্যান রাইটস কমিশনের প্রয়োজনীয়তা কি, এটা আমরা সম্পূর্ণ ভুলতে বসেছিলাম আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস কমিশনের কার্যকলাপ দেখে। আপনারা দেখেছেন ওখানে যারা কর্তা ব্যক্তি ছিল তারা হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষে দেশে এবং বিদেশে বিভিন্ন সময় বক্তব্য রেখেছে।
এই জন্য আমাদের কাছে আসলে হিউম্যান রাইটস কমিশনের যে ভ্যালুটা সেটা সেটা সম্পর্কে আসলে আমরা জানি না। আমাদের কাছে মনে হচ্ছে এটা কি, এটা তেমন কি প্রতিষ্ঠান। কিন্তু আমরা যখন সাউথ আফ্রিকার দিকে তাকাই বা আমরা যখন ফিলিপাইনের দিকে তাকাই, ইউরোপিয়ান কান্ট্রির কথা বাদ দিলাম, তখন মনে হয় যে হিউম্যান রাইটস কমিশন আসলে হিউম্যান রাইটস রক্ষার কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা সেরকম একটা স্বপ্ন থেকে শুরু করেছি, আমরা কনসালটেশন করছি, হয়তো আরও কনসালটেশন করা হবে, দরকার হলে আমরা আরও দুই একটা কনসালটেশন করব, ফিডব্যাক নিব। আমাদের এখানে ব্যারিস্টার তানিম হোসেন শাওন, উনি একদম প্রবণ এখানে কাজ করছেন দিন রাত। আমাদের ল মিনিস্ট্রির টিম আছে, আমাদের বিভিন্ন কাজের মনোযোগ এখানে নিবদ্ধ আছে। আমাদের গুম কমিশনের চেয়ারম্যান সাহেব উনি নিজেও প্রচণ্ড ইন্টারেস্টেড, এবং আমরা গত সরকারের আমলে যে গুটি কয়েক অত্যন্ত সাহসী এবং হিউম্যান রাইটস ডিফেন্ডারের মতো মানসিকতা নিয়ে উচ্চ আদালত পরিচালনা করতেন, এরকম আমরা যাদেরকে পেয়েছিলাম হিউম্যান রাইটস কমিশনের চেয়ার, আমাদের গুম কমিশনের চেয়ারম্যান সাহেব সেরকম একজন জাজ ছিলেন। উনি নিজেও খুব আপনার থরলি এবং খুব ইন্টিমেটলি পুরো প্রসেসটার সাথে ইনভলভ আছেন। তো আমরা আশা করি আমরা একটা খুব ভালো আইন করে যেতে পারবো। বাট আইন means nothing unless it is implemented properly, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। তো আমরা দ্বিতীয় আশাটা হচ্ছে আমাদের যে আমরা হিউম্যান রাইটস কমিশন এস্টাবলিশ করে দিয়ে যাব, আমরা একটা বেঞ্চমার্ক স্থাপন করে দিয়ে যেতে চাই। তারপরে পরে সরকার যদি না রাখে, অ্যাটলিস্ট আপনারা দায়ী হতে পারবেন যে এরকম একটা বেঞ্চমার্ক ছিল, এত ভালো একটা আইন ছিল, তা ভালো একটা কমিশন কাজ করেছে, দুই মাস তিন মাস যাই হোক, ওই বেঞ্চমার্কটা আমরা অন্তত এস্টাবলিশ করে দিতে চাই। তবু আমরা আশাও করব যে আমরা যে কাজটাই করছি, সংস্কারের কাজটা হিউম্যান রাইটস কমিশনের ক্ষেত্রে হোক, অন্য যে ক্ষেত্রে হোক, আমরা আগের যে কোনো সময়ের চেয়ে আশাবাদী দুইটা কারণে। একটা হচ্ছে আমাদের একটা জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি আছে, এই ভয়াবহ আত্মত্যাগ, এই যে আপনার ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা, অসামান্য আত্মত্যাগের পর এরপরে যে ইলেকশন, তারপরে আসা কোনো একটা রাজনৈতিক দল সম্পূর্ণভাবে এই জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশাকে বিস্মৃত হয়ে আমাদের সব সংস্কার ভণ্ডুল করে দিবে, এতটা নিরাশাবাদী আমরা না। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে আমরা আইনগুলো করছি অনেক ওপেনলি, অনেক কনসালটেশন করে। আমরা যে কোনো আইন করার আগে তিনবার চারবার কনসালটেশন করছি, মানুষকে জানাচ্ছি। সবচেয়ে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোনো পলিটিক্যাল স্টেক নাই। পলিটিক্যাল পার্টিগুলো যখন আইন করে নিজের সুযোগ সুবিধা একটু বিবেচনা রাখে, ক্ষমতা কতটুকু হাতে রাখা যায় সেটা চিন্তা করে। আমাদের চিন্তা হচ্ছে ক্ষমতা কতটুকু সরকারের কাছে না থেকে ইন্ডিপেন্ডেন্ট বডিগুলোর কাছে থাকে সেটা চিন্তা। কাজে আমরা স্বপ্ন দেখার মতো একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আশা করি সেই সুযোগ যতটা পারা যায় আমরা কাজে লাগাতে পারবো। আপনারা একদম ফ্র্যাঙ্কলি ফ্রিলি আমাদের এই আইন নিয়ে যখন ওপেন ওপিনিয়ন ও যখন আপনাদের ওপেন ডিসকাশন হবে, আপনারা আপনাদের মতামত জানাবেন।
সভায় বিশেষ অতিথির বক্তব্যে শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন,
অ্যারেঞ্জমেন্টে মানবাধিকার নিয়ে আলোচনা করছি, যদি এটা একটু কন্ট্রাডিকশন হয়ে যায়। হিউম্যান রাইটস আমরা সাধারণ পর্যায়ে আলোচনা করতে অভ্যস্ত।
আমাদের এই আলোচনাটা গুরুত্বপূর্ণ এই জন্য যেন বাংলাদেশের সাড়ে পনেরো বছরে যে দুঃশাসন, যে আয়নাঘর, যে নির্যাতন, যে গুম হয়ে যাওয়া, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার অসংখ্য মানুষের প্রতি যা করা হয়েছিল যেন ভবিষ্যতে আর না হয়, তাই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের মতন টুথলেস টাইগার না, একটা মানুষের কর্ম উৎপাদনমূলক একটা প্রতিষ্ঠান শুধুমাত্র না, যেখানে কিছু লোককে চাকরি দেওয়া হলো, একটা effective national human rights commission প্রয়োজন। তবে আমাদের এটা বলতেই হয় যে এশিয়ার অধিকাংশ দেশেই এই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের জার্নিটা সাকসেসফুল হয়নি, যেটা বাংলাদেশে হয়নি। ফিলিপিন্স সহ অল্প কয়েকটা দেশে আমরা সাহসী ন্যাশনাল হিউম্যান রাইটস ইনস্টিটিউশনস দেখতে পেরেছি, এবং তারও কারণ হচ্ছে সেখানে যারা সংগ্রাম করেছিলেন সেই মানবাধিকার কর্মীরা যারা নেতৃত্বে ছিলেন। বাংলাদেশের ক্ষেত্রে এইটার একদম শুরুতে জাস্টিস আমিন কবির চৌধুরীর নেতৃত্বে যে কমিশনটা ছিল, একদম শুরু হওয়ার পর তখন কিছু কাজ হয়েছিল, একটা গুমের ঘটনা এবং একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয় ছাড়া আর কিছু হয়নি। পরবর্তীতে তো এটার কোনো কার্যকারিতাই ছিল না, শুধুমাত্র ডোনার ফান্ড খরচ করে কিছু লোককে চাকরি বাকরি দিয়ে এটা টিকিয়ে রাখা হয়েছিল এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় তাদের ভূমিকা ছিল অত্যন্ত ন্যাক্কারজনক এবং তাদের কমিশনাররা চলে গেলেও স্টাফরা এখনো আছেন যারা তখন রাজনৈতিক বিবেচনায় নিয়মিত হয়েছিল। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের এই আইন করার ক্ষেত্রে আমাদের প্রিয় তানিমকে আমি বলতে চাই, কারণ সে এক্সিলেন্ট কাজ করে, যে শুধুমাত্র প্যারিস প্রিন্সিপাল বা কান্ট্রির রেজিস্ট্রেশনের ব্যাপারটা দেখলে চলবে না। বাংলাদেশের ন্যাশনাল ইনস্টিটিউশন প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বেশি কাজ করেছে আমি Asian Network for National Institutions, এবং তাদের রেকমেন্ডেশনসগুলি এখানে রিফ্লেক্টেড হয়নি, তো ওইটা আমি দেখতে বলবো। আজকে অনেক এনজিওর প্রতিনিধি এসেছেন, যেরকম আগের আলোচনাগুলোতেও আপনাদেরকে, আগের আমলগুলোতেও অনেককে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু আমি মিস করছি হিউম্যান রাইটস ডিফেন্ডারদের, আমি মিস করছি সেই সব সংগঠনগুলোকে যারা পারসিকিউটেড হয়েছিলেন। I don't see here persecuted human rights defenders. I don't see the organizations which suffered in the last fifteen and a half years. They should have been invited. ওদের ছাড়া আলোচনা কি করবেন? তাদের এক্সপিরিয়েন্সের দরকার নাই? আপনি এনজিও গুলোর রেজিস্ট্রেশন নিয়ে কাজ করেছেন এতদিন, ভালো কথা, কিন্তু যারা রেজিস্ট্রেশন বাদ হয়ে গেছিল, করতে পারেন নাই, নির্যাতিত হয়েছিল, যাদেরকে গুম করা হয়েছিল, যাদেরকে ক্যাম্পে নিয়ে টর্চার করা হয়েছিল, আমি তো জানি কক্সবাজার এবং চিটংয়ে, তারা তো নাই এখানে। আমি তাদেরকে ছাড়া মনে করি না সম্পূর্ণ হবে আলোচনা। আরো কয়েকটা জিনিস আছে, যেমন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যেন একটা এমন কাঠামো না হয় যেটা শুধু সরকারকে সহায়তা করার জন্য কোনো ইন্ডিপেন্ডেন্স থাকবে না, এরকম যেন না হয় যে ইন্ডিপেন্ডেন্স তদন্ত ক্ষমতা সহ যারা, যেটা তানিম চেষ্টা করছে, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা এই জিনিসগুলো যেগুলো ঘটেছে সেটার কাজগুলো যেন কন্টিনিউ করতে পারে। কারণ এখন যেমন গুম কমিশন আছে, গুম কমিশন তো একটা সময় পরে থাকবে না, কিন্তু গুমের ঘটনাগুলো তো কন্টিনিউইং ক্রাইম, এই ক্রাইমটা তো চলতে থাকে, চলমান ক্রাইম। তাই সেই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের উপরে ওইটা তদন্তের কাজ চালা যাওয়া, কারণ আরো অনেক মানুষ তো এখনো গুম হয়ে আছে যারা ফেরত আসে নাই, তারা কোথায় গেল, তাদের হিসাব লাগবে তো, সেইটাও যেন করার ক্ষমতাটা থাকে। তাই যেসব জায়গায় যে তাদের তদন্ত করতে হবে, যেসব জায়গায় যে তথ্য সংগ্রহ করতে হবে, সেই তথ্য সংগ্রহ করার তদন্তের ক্ষমতাগুলো যেন তাদের কাছে থাকে। এবং এটা নিয়ে আইন প্রণয়নের ক্ষেত্রে ইমোশনাল হয়ে তড়িঘড়ি করার কোনো ব্যাপার নাই, এটা আমাদের সুনির্দিষ্টভাবে যথাযথভাবে করতে হবে। আর এই জন্য আমি মনে করি যে আমাদের এই কনসালটেশনগুলো যেন এফেক্টিভ হয়। এফেক্টিভ না হলে কিন্তু এই প্রক্রিয়া গত সাড়ে পনেরো বছরে তো প্রচুর ডোনার ফান্ড এসেছে, সেরকমই আরেকটা প্রক্রিয়া হয়ে থাকবে।
সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন আইন বিচার মন্ত্রণালয়ের বিশেষ পরামর্শক ব্যারিস্টার তানিম হোসাইন শাওন। সভায় বলা হয়, মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয়ের তিপ্পান্ন নম্বর আইন রহিত করে নতুনভাবে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়নের ড্রাফট নিয়ে কাজ করছে সরকার। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলছিলেন,
Without which Human existence is impossible on this planet. <clears throat> Almost all the provisions of the Universal Declaration are human rights, but all human rights are not fundamental rights. Fundamental rights are country specific, but human rights have universality. <clears throat> Anyway, law is by nature a mixed concept and has often different and complex philosophies. Yet law is one of the deepest concerns of the civilized humanity because it offers protection against tyranny and anarchy. But in spite of the coexistence of various legal philosophies, the concept of law is more easily understood than defined. Over the years, the legal philosophers have disputed and the lawyers have debated as to the meaning and purpose of law. According to Edmund Burke, law and arbitrary power are in eternal conflict. In other words, there can't be any coexistence of law and arbitrary power. They are mutually exclusive. But you see, the judges can't establish the rule of law single-handedly. The other concerned agencies and stakeholders must play their due roles in this regard. Otherwise, establishment of the rule of law will remain a far cry and a will of the wisp. Anyway, <clears throat> we have heard the deliberations of the participants during the open discussion. To my mind, the deliberations are lively, stimulating, and thought-provoking. Some of the
ইউএনডিপির আবাসিক প্রতিনিধি মিস্টার স্টেফেন লিলার, বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত মিস্টার রেটু সিগারফিল্ড র্যাঙ্গলি বলেন,
And that we go right into the panel discussion. So I have the honor to call upon uh, Honorable Law Advisor Doctor Asif Nazrul to join me on the stage, Honorable Advisor Adil Rahman Khan to join me on the
International human rights obligations. We hope this will lead to the Commission attaining A status from the Global Alliance of National Human Rights Institutions, thereby enabling independent participation at the U N Human Rights Council and other key U N bodies. We also welcome the intention to establish the National Human Rights Commission prior to the upcoming election, recognizing its critical role during the transitional and electoral period.
Within the broader U N family, governance and the promotion of human rights are core areas of expertise and work for the We have supported the establishment and capacity building of National Human Rights Commission, promoted alignment with the Paris Principles, and worked to raise public awareness of human rights, including here in Bangladesh, where U N D P has supported
Rights standards. This reform process provides us with fresh momentum. Ladies and gentlemen, I would like to take a moment to emphasize the importance that my country attaches to human rights. Human rights stands at the core of Switzerland's identity and foreign policy. This commitment is anchored in our constitution as well. It is not only in Switzerland's interest, but in everyone's. Strong human rights frameworks can
প্রস্তাবিত এই অধ্যাদেশে উল্লেখযোগ্য পরিবর্তন হিসেবে কমিশনকে সরকারি প্রতিষ্ঠান ও চাকরিজীবীদের বিরুদ্ধে স্বাধীনভাবে পদক্ষেপ নেওয়ার সুযোগ রাখা হয়েছে। এছাড়া গুম ও খুন প্রতিরোধে আলাদা আইন প্রণয়নের বিষয়টিও ড্রাফটে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতা বলে অধ্যাদেশ প্রণীত হলে এই সরকারের আমলেই তা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে বলে জানানো হয় এই পরামর্শক সভা থেকে। B D World news desk.
Countries.